আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের চমৎকার একটা T shirt, full sleeve T shirt, hundred percent exported T shirt, এবং এইটার ফেব্রিক্স ওকুটেক্স সার্টিফাইড, চমৎকার। এবং এটা হচ্ছে আপনি বলতে পারেন আমেরিকান ইগলের ছোট ভাই। আমেরিকান ইগলের ছোট ভাই বলতে আমেরিকান ইগলের মতো যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে, এর পপুলার ব্র্যান্ড, এগুলো একটা ল্যাটিন আমেরিকার কান্ট্রিগুলোর জন্য এই কিছু সাব ব্র্যান্ড করে রাখে। তো এটা একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড এবং চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন এখানে সব দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনার ব্রাজিলের রিলি বলে সেই ইসে আপনার একুশ টাকা করে হিসাব করলে এটার প্রাইস হচ্ছে ষোলো টাকা, ষোলোশো টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস তাদের দেশে ল্যাটিন আমেরিকার জন্য। আবার এইখানে বুকের উপর একটা দেওয়া, দুই পিস যদি নেয় তাহলে হচ্ছে চোদ্দোশো রিলে বলে এই প্রাইসে। এবং প্রোডাক্টটার এই যে ফেব্রিক্সটা আপনি যদি ধরতে পারতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে এটা কি জিনিস, ঠিক আছে, কি জিনিস এটা আপনার। এটা ভিনেক, এবং মজার বিষয় হচ্ছে ভিনেক কিন্তু বাইরে আগে বড় পড়ে, এখন ছোট পড়ে। এবং ফেব্রিক্সটা চমৎকার একটা ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা এখানেও দেওয়া আছে, কেয়ার লেভেলেও দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এবং এটার ওকুটেক্স সার্টিফিকেট ফেব্রিক্স, এটার কারণ হচ্ছে এটা অ্যাজো নাই, কিছু নাই। এই দেখেন আপনার অ্যাজো নাই, কিছু নাই, মানে এটা পরলে শরীরে র্যাশ হবে না, এই ধরনের সার্টিফিকেট সব আছে, সেরকম একটা ব্র্যান্ড। পাশাপাশি হচ্ছে এটা আমাদের কাছে আসতে হচ্ছে গিয়ে পাঁচটা কালার, পাঁচটা কালার ব্লিস্টারে আছে। আর রেশিওটাও চমৎকার। অনেকে কমপ্লেন করে ভাই পুঁজি কমে আগে আপনার রেগুলার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট আনতে, ভাই এখন রেগুলার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট আনেন না কেন? এটা দুইটা রিজন। ফার্স্ট অ্যাট অল, আমাদের মেইন ক্লায়েন্ট বেসটাই হচ্ছে কি আপনার মিডল ইস্টে, দুবাই, কাতার, ওমান এরকম, বিশেষ করে দুবাই, সৌদি, এছাড়া মালয়েশিয়া, মালদ্বীপ। এখন সমস্যাটা যেটা ম্যাক্সিমাম মিডল ইস্টের কান্ট্রিতে সমস্যা, যে কোনো ব্র্যান্ড এটাতে ঢুকাইতে পারি না আমরা। সুতরাং যেই ধরনের ব্র্যান্ডগুলো তাদের চলে সেইভাবে বায়ার অর্ডার দেয়। আর সেকেন্ড জিনিস হচ্ছে বাইরের বায়াররা যখন স্টক লট কিনে তখন তারা পুরাটা ধইরা কিনে নেওয়া যায়, কিন্তু বাংলাদেশে যখন কিনে তখন হচ্ছে কি সবাই রেশিও চায় যে ভাইয়া small, medium, large, X L, double X L যাতে সব থাকে। তো মজার বিষয় এই যে টি শার্টটা, এটাতে সব আছে, সবগুলা সাইজ আছে আপনার। আমি আপনাদেরকে বলি এক্সেস পর্যন্ত আছে, মানে স্মলেরও আগেরটা ছোটটা যেটা সেটা পর্যন্ত আছে। এটা আছে এক্সেস স্মল। আচ্ছা এক্সেস জিনিসটা কি, এক্সেল জিনিসটা কি অনেকে জানে না। এক্সেস মানে হচ্ছে এক্সট্রা স্মল, আর এক্সেল মানে হচ্ছে এক্সট্রা লার্জ, ডবল এক্সেল মানে ডবল এক্সট্রা লার্জ। যাই হোক, এটা হচ্ছে ইসের। তারপরে small S A small, M A medium, এল এ লার্জ। এটা তো খুব সিম্পল ম্যাথ, আপনারা সবাই জানেন। এখন এটার কিভাবে রেশিও আছে, one one four four two one, এইভাবে রেশিও আছে। ফোনটা একটু সাইলেন্ট করো তো, সব ফোন সাত আটটা ফোন বাজতেই আছে। তো আমি বলি এটা আছে স্মল ওয়ান, এইভাবে করে আছে। এখন এই রেশিও আবারটা আমি বলি one one four four two one এই রেশিওতে আছে। আর এটাতে ফোর এক্সেল ফাইভ এক্সেল যেগুলো ছিল এগুলো আপনাদেরকে দিচ্ছি না, থ্রি এক্সেল আমাদের কাছে কিছু আছে, four X L five X L south আফ্রিকাতে চলে যাবে। এই সমস্ত প্রোডাক্টগুলো সাউথ আফ্রিকা, আপনার এশিয়ার country, Middle East, South Africa সব জায়গায় খুব ডিমান্ড, কারণ এটা একশো ষাট জিএসএম, খুবই কমফোর্টেবল ফেব্রিক্স, একশো পঁয়ষট্টি জিএসএম, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এই টি শার্টটা যদি আমি বানাইতেও যাই, মানে এটা তো এখানে দেখেন প্রতিটা প্রাইস দেওয়া আছে, মানে এটা এটা ষোলোশো ডলারের উপরে, ষোলোশো টাকার উপরে প্রাইস। তো এটা যদি আমি বানাইতেও যাই, মানে এই টি শার্টটা আমি বানাই, দেখেন রিপ দেওয়া, রিপ দেওয়া আছে, এই টি শার্টটা যদি আমি বানাইতেও যাই এটার খরচ পড়বে মিনিমাম আপনার এখনকার বাজারে সুতা কিনে যদিও আমি বানাই তাহলে আমার এখন এখনকার বাজারে খরচ পড়বে আড়াইশো টাকা মিনিমাম। কিন্তু যেহেতু এটা আপনার ইসে আসছে, আপনারা খুব কম প্রাইসে পাচ্ছেন। ছত্রিশশো piece half sleeve T shirt বিক্রি করি আমরা হচ্ছে ছাপ্পান্নশো, সে জায়গায় ছত্রিশ piece full sleeve T shirt আপনারা পাচ্ছেন মাত্র। এই কালারটা কম আছে, আপনারা এটা ই পাবেন, ব্ল্যাক আর হোয়াইট আছে ভালো, এবং অন্যান্য কালারও আছে, পাঁচটা কালার। আমরা ওই রেশিওতে ছত্রিশ পিস আপনাদেরকে মিলায় দিব। টি শার্টগুলার যদি ফেব্রিক্সটা আপনাদেরকে জাস্ট একটু হ্যান্ড ফিল দিতে পারতাম, আপনারা বুঝতে পারতেন কি চমৎকার ফেব্রিক্স। হ্যাঁ, এটা যদি আপনারা নেন, পাঁচটা কালার আছে, আপনারা চুয়ান্নশো টাকায় ছত্রিশ পিস পাচ্ছেন, চুয়ান্নশো টাকায় পাচ্ছেন ছত্রিশ পিস। এবং আপনারা যদি ডবল নেন সেই ক্ষেত্রে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় বাহাত্তর পিস পাচ্ছেন, one one four four two one রেশিওতে পাচ্ছেন। আচ্ছা, এটা ছিল একটা ইনফরমেশন। পাশাপাশি আমরা এখন চায়না থেকে মেশিন সোর্স করতেছি, ঠিক আছে? মেশিন, বিভিন্ন মেশিনের ইনকোয়ারি নিচ্ছি, এটা সারা পৃথিবী থেকে নিচ্ছি। এখন অনেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে ভাইয়া তারা আমাদের কাছে মেশিন লাগবে। সবাইকে রিকোয়েস্ট করব, যাদের মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর যাদেরকে আমরা জব হিসেবে নিচ্ছি গার্মেন্টস সেক্টরে, তারা অনেকেই ভুল বুঝতেছেন যে তারা শুধু গার্মেন্টসে কাজ করবেন, তা না, তারা পুঁজিকমের সবগুলা প্রোডাক্ট বিক্রি করবে। তো আমি একটা জিনিস বলছি, অনেক পরিশ্রমের কাজ। অনেকেই ফোন করে বলছে ভাই খুবই কি পরিশ্রম? হ্যাঁ ভাই, বেশ পরিশ্রম। প্রথম কয়েক মাস অনেক পরিশ্রম করতে হবে, কাজটা দেখায় দিলে সেটা গুছায় নিতে হবে। তবে যে কোনো জেলার যে কেউ যদি একবার কাজ গুছায় নিতে পারে, তার জেলার সম্পূর্ণ যে একটা পোর্শন আছে সে নিজে করতে পারবে। এবং সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার মনে হয় অনেক ভালো ইনকাম করতে পারবে। এবং আমি একটা হিসাব করে দেখছি, কেউ যদি আমরা যারা জেলাতে আমরা জব হিসেবে যাদেরকে নিচ্ছি তাদেরকে আমরা যে সুযোগটা দিব সেটা হচ্ছে সব প্রোডাক্টের জন্য সে মনিটরিং করবে, এবং সেকেন্ড যখন সে গুছায় নিবে আমরা ওই জেলায় একজন ইনভেস্টর নিয়ে নিব। সুতরাং একজন ইনভেস্টর যে থাকবে অথবা একজন জেলা ডিস্ট্রিবিউটর নিয়ে নিব। আগে আমরা সেলস রিপ্রেজেন্টেটিভটা নিয়োগ দিচ্ছি, পরে আমরা ডিস্ট্রিবিউটর নিয়োগ দিচ্ছি। মানুষ যেটা কি করে আগে ডিস্ট্রিবিউটর নিয়োগ দেয়, ওইভাবে করতেছি না। এবং সেক্ষেত্রে সব ধরনের প্রোডাক্টের সে কমিশন বা সেলস কমিশন পাবে এবং একটা স্যালারির অপশনও থাকবে। দুটোই আপনাদের যদি যে কোনো ধরনের মেশিনারিজ লাগে, সেলাই মেশিন না, আবার সেলাই মেশিনও আমরা দিতে পারবো, কিন্তু অনেকেই জানেন না, অনেকেই যোগাযোগ করে যেহেতু আমরা গার্মেন্টসের, ভাই আপনি আমাকে ব্রাদারের মেশিন দেন, জ্যাকের মেশিন দেন। ভাই ব্রাদার জ্যাকের বাংলাদেশে এজেন্ট আছে, আপনার সেলাই মেশিন লাগে মিসপো সুপার মার্কেটে যান, আমার কাছে আসার দরকার নেই। আমার কাছে আসলে আমি দিতে পারবো না তা না, আপনি যদি বাল্ক কোয়ান্টিটি চান দিতে পারবো, কিন্তু বিষয়টা যে যেটা অলরেডি ডিস্ট্রিবিউটর আছে সেটা আমার কাছে আসার কোনো প্রয়োজন নাই। এটা জন্য বলতেছে, আমার কাছে আসে না সেটা বলি নাই, কিন্তু আমার কাছে আসার থেকে যেটা যেহেতু ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর আছে তাদের কাছে যাওয়াটা বেটার। আর অন্যান্য মেশিন যেগুলো চায়নাতে আছে কিন্তু কোনো ডিস্ট্রিবিউটর নাই, বাংলাদেশে যারা আনে তারা অনেক প্রফিট করে, এক একটা মেশিনে আপনার অনেক প্রফিট করে। আমরা অত প্রফিট করবো না, আমরা একদম সামান্য কিছু প্রফিটে আমরা মেশিন এনে দিচ্ছি। যাই হোক, একটু এই প্রোডাক্ট রিভিউর পাশাপাশি অন্য প্রসঙ্গে একটু কথা বললাম, আবার প্রোডাক্ট রিভিউতে চলে আসি। যেটা সেটা হচ্ছে কি কি এই প্রোডাক্টটা আমরা যে প্রাইসে বিক্রি করতেছি, যারা রিটেল করবেন তারা খুব ভালো প্রফিট করতে পারবেন, আর যারা জেলায় হোলসেল ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারাও ভালো প্রফিট করতে পারবেন। এবং যারা এটা যদি পাঁচশো এক হাজার পিসও নিতে চান, পাঁচশো পিস ছয়শো পিসও নিতে চান, এক হাজার পিস অনেকে জেলা প্রতিনিধি যারা আছে তাদেরকে অনেক সময় আমরা দিই না, কারণ আমরা বলি কি একটা প্রোডাক্ট এক হাজার পিস না নিয়ে আপনি দুইটা প্রোডাক্ট পাঁচশো পাঁচশো করে নেন বা তিনটা প্রোডাক্ট তিনশো তিনশো করে নেন। আমাদের রেগুলার প্রোডাক্ট আসতেছে, আপনি হোলসেলার হন রিটেলার, আপনার ভ্যারাইটিস দরকার, আপনি আমাদের ওয়্যার হাউসে আসবেন, মিনিমাম তিরিশ চল্লিশ রকম প্রোডাক্ট পাবেন। This is the beauty of business. Garments business যত ভ্যারাইটিস থাকবে যত বেশি আপনি ক্লায়েন্ট ধরতে পারবেন। যাই হোক, আমি আবারও বলি, আমাদের এখানে রেশিও আছে one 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 two two sorry one one four four two one, এইভাবে রেশিওতে পাবেন। ছত্রিশ পিস চুয়ান্নশো টাকা, আর যদি আপনি ডবল নেন বাহাত্তর পিস নেন দশ হাজার পাঁচশো টাকা। আর যারা বেশি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্টটা আপনারা যারা নিতে চান, অনেকে নিয়ে এখানে কোনো প্রিন্ট করতে চান, নিজেদের কোম্পানি লেবেলিং করতে চান, সবই করে নিতে পারবেন। বা সামনে অনেক সময় টুর্নামেন্ট হবে বর্ষার ভিতরে বা কোনো ধরনের ই হবে, তারাও এটা নিয়ে প্রিন্ট করে নিতে পারেন, বা আমাদেরকে বললেও আমরা প্রিন্ট করে দিতে পারবো। সুতরাং অনেক ধরনের অপশন আপনাদের জন্য আছে। আর ছোট্ট একটা জিনিস আমি বলে দিই, আজকে গত পরশুদিন আমরা ফ্রি ডেলিভারি দিছিলাম। তো তখন অনেকেই খুব রেসপন্স করছেন, আজকে অনেকেই ফোন দিচ্ছেন ভাই ফ্রি ডেলিভারি আর নাই। তো এইটার প্রোডাক্টের জন্য আগামীকালকেও আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি, শুধুমাত্র যারা মানে প্রোডাক্ট থাকা পর্যন্ত অর্ডার করবেন, শুধু এই প্রোডাক্টটার জন্য আগামীকালকের জন্য। যেহেতু আপনাদেরকে অনেকে মনে করছে যে অনেক দিন ফ্রি ডেলিভারি থাকবে, তাদের জন্য বলে দিচ্ছি যে আগামীকালকের জন্য আবার ফ্রি ডেলিভারি আছে। যতটুকু প্রোডাক্ট লাগবে নিয়ে নেন। এবং আমাদের কাছে এখনও তিন চার পিস ফ্যান আছে, চাইলে ফ্যানও গিফট পাবেন। দুইশো পিস এই টি শার্ট নিলেও ফ্যান গিফট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।